আসন্ন কোরবানির ঈদকে ঘিরে নতুন সাজে সেজে উঠছে দেশের প্রেক্ষাগৃহগুলো। সঙ্গে তাল মিলিয়ে প্রস্তুত হচ্ছে দেশীয় সিনেমার মুক্তির মিছিলও। গুঞ্জন রয়েছে এবার ঈদুল আজহা উপলক্ষে ষাটটি ঢাকাইয়া সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। এসব সিনেমায় অভিনয় করেছেন আজমেরি হক বাঁধন, সাবিনা নূর, তাসনিয়া ফারিন, পূজা চেরি ও মন্দিরা সহ আরও অনেকে। এই তালিকায় রয়েছেন জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলিও। গত কয়েক বছর ধরে ঈদের পরপর মুক্তি পাচ্ছে Bubly অভিনীত সিনেমা। তবে এবারই প্রথমবারের মতো নেতিবাচক চরিত্রে পর্দায় হাজির হচ্ছেন তিনি। পিনিক নামের এই সিনেমায় Bubly কে দেখা যাবে এক নতুন রূপে। জাহিদ জুয়েল পরিচালিত সিনেমাটিতে Bubly র বিপরীতে আছেন অভিনেতা আদর আজাদ। এর আগে তালাশ এবং লোকাল সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন এই জুটি। পিনিক হচ্ছে তাদের তৃতীয় যৌথ প্রজেক্ট। থ্রিলার, সাসপেন্স ও অ্যাকশন ঘরানার এই ছবির কাহিনীতে গুরুত্ব পেয়েছে প্রতিশোধ এবং পাল্টা প্রতিশোধের তীব্রতা। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন আলিরাজ, ফজলুর রহমান বাবু এবং আজাদ আবুল কালাম। উল্লেখ্য, Bubly অভিনীত জঙ্গলি সিনেমাটি সদ্য সমাপ্ত ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে। তার আগেও দেয়ালের দেশ ও লোকাল সিনেমা মুক্তি পেয়েছিল ঈদে। এবারের ঈদুল আজহায় মুক্তি পাচ্ছে বহুল পরীক্ষিত পিনিক, যেখানে প্রথমবারের মতো Bubly কে দেখা যাবে খল চরিত্রে।